বিসমিল্লাহ রহমানির রহিম শুরু করতেছি আমরা আজকের ভিডিওটি। তো মাশাআল্লাহ, প্রথমে এক পেয়ার সিলভার আফসান বাঘা, একবারে জুপ্পা মোজাওয়ালা। দেখেন এই যে তার মাদি, ওই যে ওইটা ছিল নর, আর এই যে পরে ছাড়লাম যেটা, এটা তার মাদি। দেখেন কবুতর দুইটার কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ। এগুলো দিয়ে আপনারা অনায়াসে ছাড়াছাড়ি করতে পারবেন। এই দেখেন চোখগুলো দেখেন, একবারে কিন্তু এই যে ঝোপ্পা মোজা। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, কোয়ালিটিতে সবসময় কবুতর কথা বলবে। আপনারা তো কবুতর আমার কাছ থেকে টাকা দিয়ে নেবেন, অবশ্যই টাকা দিয়ে নেবেন, কোনো মাগনা নাই, ঠিক আছে? অবশ্যই আপনারা দেখে বুঝে তারপরে কবুতর কিনবেন। দেখেন দুইটা কবুতরের গেট আপ আর কোয়ালিটিটা দেখেন। এই মাশাআল্লাহ নিউট্রাল একটা আফসান বাগা একটা পেয়ারটা যারা নেবেন একদম আজকের ভিডিও থেকে যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন, ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস মাত্র 2000 টাকা। মাত্র 2000 টাকা হলে এই আফসান বাঘা এই পেয়ারটা নিতে পারবেন। একবার ফুল সিলভার আফসান বাঘা হবে। দেখেন মাশাআল্লাহ, যাদের লাগবে এই প্রথম পেয়ার উপলক্ষে মাত্র 2000 টাকা, অবশ্যই আপনারা সংগ্রহ করে নেবেন। দেখেন কবুতর দেখেন। এবার আমি আপনাদেরকে দেখাবো টুপিদার সাহারানপুরি। দেখেন কি স্টাইলে দাঁড়াইছে, একবারে তিন আঙ্গুল, একেবারে তিন আঙ্গুল স্ট্রেটনিং ওরা দাঁড়াইছে। দেখেন একেবারে ক্রিম চোখ মাশাআল্লাহ। এই যে তার ফিমেল, দেখেন চোখ দেখেন একবারে ক্রিম, টুপিদার সাহারানপুরি। দেখেন স্ট্যান্ডিং দেখেন কবুতর জোড়াটা, জাস্ট স্ট্যান্ডিংটা দেখেন, কবুতর জোড়াটা ডিমে আছে। দেখেন মাশাআল্লাহ দাঁড়াইছে কোন স্টাইলে। তো এই টুপিদার সাহারানপুরি প্যাডটা আজকে আমার ভিডিও থেকে যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন, পায়ে কিন্তু খামারির বিডারের রিং পরানো আছে, ঠিক আছে? আজকে যদি আর কোনো ভাই বন্ধু এই সাহারানপুরি প্যাডটা আমার ভিডিও থেকে সংগ্রহ করেন, মাত্র আজকের জন্য 2000 টাকা, মাত্র 2000 টাকা হলে এই সাহারানপুরি এটি নিবেন, বাচ্চা কাচ্চা 7 ঘন্টা 8 ঘন্টা ফ্লাইং করাবেন, ঠিক আছে? যারা নিতে চান শুধু যোগাযোগ করবেন, মাত্র 2000 টাকা এই প্যাডটা আজকের জন্য, শুধু আজকের জন্য 2000 টাকা। যাদের লাগবে অতি তাড়াতাড়ি ফোন দিয়ে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ ভিউয়ার্স, হোয়াইট হাঙ্গারিয়ান হাই ফ্লায়ার বুদাপেস্টের এক পেয়ার বাচ্চা দেখাবো। মানে এইরকম কোয়ালিটির বাচ্চা আমি আগে আনি নাই, এত সুন্দর কোয়ালিটি কি বলবো। দেখেন মাশাআল্লাহ কবুতরের কোয়ালিটি দেখেন, কথা বলবে কবুতরের কোয়ালিটিতে। দেখেন মাশাআল্লাহ একদম সেম টু সেম কোয়ালিটির একটা বেবি পেয়ার। এক পর এক পর ঝরে নাই মনে হয়, ঝরলেও ঝরতে পারে, এইভাবে আমি খেয়াল করি না এইভাবে। তো দেখেন বেবি পেয়ারের জাস্ট কালার অ্যান্ড কোয়ালিটিটা দেখেন, একবার সেম টু সেম। এই যে দেখতেছেন না পাখায় কালো, কিচ্ছু থাকবে না, কিচ্ছু না, এগুলো সব ফ্রেশ হয়ে যাবে, একটা সময় সব ফ্রেশ হয়ে যাবে। তো দেখেন আপনারা কবুতরের জাস্ট কালার অ্যান্ড কোয়ালিটিটা দেখেন। এই হোয়াইট হাঙ্গেরিয়ান হাই ফ্লায়ার বুদাপেস্টের এই পেয়ারটা আজকে আমার ভিডিও থেকে যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করে নিতে চান, একদম একদম 4000 টাকা হলে এই বেবি পেয়ারটা নিতে পারবেন। মাত্র একটা পেয়ারই বেবি আছে, যাদের লাগবে সংগ্রহ করে নেবেন মাত্র 4000 টাকার বিনিময়। দেখেন বেবিটা দেখেন মাশাআল্লাহ, মাত্র 4000 টাকা।
যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে বেবি পেয়ারটা সংগ্রহ করে নেবেন। আল্লাহ viewers, white Hungarian high flyer Budapest দেখেন রানিং পেয়ার। এতক্ষণ তো আপনারা বেবি দেখলেন, এবার রানিংও পেয়ার দেখেন। এই যে দেখেন তার মাদিটা, জাস্ট কবুতরের কোয়ালিটি দেখেন, দেখছেন মাশাআল্লাহ, একদম 100 100 কোয়ালিটি, বারে কাজল ঘেরের একটা pair, white Hungarian high flyer Budapest. এটা দিয়ে বাচ্চা এত সুন্দর কাটে। আমি এই যে ধরেন 2-4 দিন আগে এর বাচ্চাটা বিক্রি করছি, এই দেখেন বাচ্চা খাওয়ানোর দাগ এখনও লাগে আছে। এই যে দেখেন, আপনারা দেখেন তাইলেই বুঝবেন, দেখছেন মাশাআল্লাহ। তো এই হোয়াইট হাঙ্গেরিয়ান হাই ফ্লায়ার বুদাপেস্টের এই মাস্টার রানিং আমার ঘরের এই পেয়ারটা যারা সংগ্রহ করবেন একদম একদম পড়বে 6500 টাকা। একদম 6500 টাকা হলে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। দেখেন মাশাআল্লাহ। যান, ডেলিভারি চার্জও ফ্রি আজকে নিয়ে নেন, শুধু আপনারা নিবেন আর উড়াবেন, ডেলিভারি চার্জও একদম ফ্রি আজকে আপনাদের জন্য। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে এই হোয়াইট হাঙ্গেরিয়ান হাই ফ্লায়ার বুদাপেস্টের এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এই দেখেন এটার মাথার শেপটা দেখেন, একবারে বিদেশি কবুতরের মতো মাদিটার মাথার শেপ। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ ভিউয়ার্স, একটা পেয়ার ব্ল্যাক দামাসিন দেখাবো, ব্ল্যাক কালারের ডায়মন্ড। মাশাআল্লাহ, জাস্ট কবুতরের কোয়ালিটিগুলো দেখেন, একবার ইম্পোর্টেড বার্ড। মাশাআল্লাহ, জাস্ট চোখটা দেখেন, এই দেখেন চোখ আর ঠোঁটটা দেখেন কত ছোট, মাদিরটা তো নাই বললেই চলে। দেখেন মাশাআল্লাহ, ব্ল্যাক দামাসিন খুবই সুন্দর একটা আমার মাস্টার পেয়ার কবুতর। হ্যাঁ দেখেন জাস্ট কবুতরটার কোয়ালিটিটা দেখেন। এই ব্ল্যাক দামাসিন পেয়ারটা আজকে আমার ভিডিও থেকে যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন একদম পড়বে 4500 টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস 4500। একদম 4500 টাকা হলে এই ব্ল্যাক দামাসিনের এই জোড়াটা আপনারা নিতে পারবেন। রানিং একটা মাস্টার পেয়ার কবুতর, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দেখেন মাশাআল্লাহ কবুতরের কোয়ালিটিটা দেখেন, যাদের লাগবে আপনারা অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ ভিউয়ার্স, একটা হোয়াইট কালারের শার্টিনের একটা মেল দেখাবো আপনাদেরকে। দেখেন মেলটা একটু ডাক দেখে অন্য একটা কবুতর ছেড়ে দেখেন মাশাআল্লাহ, ওই দেখেন ওই ডাকে কেমনে দেখছেন মেলটা, ডাকটা দেখছেন মাশাআল্লাহ, অনেক সুন্দর ডাকে এই মেলটা। এই মেল হোয়াইট শার্টিন মেলটা আপনারা যদি কেউ সংগ্রহ করতে চান, ইউনিক কবুতরটা জোড়া নাই, আপনারা জোড়া দিলে ডাইরেক্ট ব্রিডিং করবে। দেখেন মাশাআল্লাহ ব্রিডিংয়ের জন্য পুরো প্রস্তুত। দেখেন মাশাআল্লাহ একবারে ব্রিডিংয়ের জন্য প্রস্তুত। এই দেখেন আপনারা কবুতর, আমরা দামাসিনের বাচ্চাটাকে আমাদের ছেড়ে দিলাম। তো দেখেন এই হোয়াইট আপনার শার্টিনের এই মেল কবুতরটা আজকে আমার ভিডিও থেকে যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন একদম একদম 1000, মাত্র 1000 টাকা। 1000 টাকা হলে এই হোয়াইট শার্টিন এই মেলটা আমার ভিডিও থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, এবার একটা ডার্ক স্টকেট বুদাপেস্টের একটা মেল দেখাবো। দেখেন মাশাআল্লাহ, কবুতরের কোয়ালিটিটা দেখেন আর মাথার শেপটা দেখেন, জাস্ট ওয়াও। দাঁড়ার স্ট্যান্ডিংটা দেখছেন, গেট আপটা দেখছেন, কোয়ালিটিটা দেখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর এই মেলটা। মেলটা অনেক সুন্দর কিন্তু ডাকাডাকির মধ্যে সব কিছুর মধ্যেও। এই মেলটা আজকে আমার ভিডিও থেকে যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন, একদম কোনো দাম দর করতে পারবেন না, ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস 3000 টাকা। একদম 3000 টাকা হলে কিন্তু আপনারা এই মেলটা সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর করে একটা মেল, মাত্র 3000 টাকা। ভিউয়ার্স মাশাআল্লাহ, আপনাদেরকে ধামাসিন দেখাবো, ধামাসিনের মতো জাস্ট দেখেন কবুতরটা আমার একটা বিড়ার একটা মেল। দেখেন কবুতরের কোয়ালিটিটা দেখেন, খুব সুন্দর একটা কোয়ালিটির একটা মেল। দেখেন চোখটা দেখেন। এবার আপনাদেরকে আমি ধামাসিন আপনাদেরকে চিনাবো এবার। দেখেন জাস্ট দামাসিন দেখবেন আপনারা, দামাসিনের কোয়ালিটিটা দেখছেন। শুধু এই মেলটার একটাই সমস্যা আছে, মেলটার পায়ে একটু সমস্যা, এটা অনেক আগে থেকেই, হ্যাঁ পায়ে সমস্যা আলহামদুলিল্লাহ, এমনি আর কোনো সমস্যা নাই। ব্রিডিংও কনফার্ম, ব্রিডিং কনফার্ম একটা কবুতর। দেখেন মাশাআল্লাহ। ভিউয়ার্স, আজকে আমার ভিডিও থেকে আপনারা যদি কেউ এই মেলটা সংগ্রহ করেন, ব্রিডিং কনফার্ম একটা মেল। দেখেন মাশাআল্লাহ, কবুতরের কালার অ্যান্ড কোয়ালিটিটা দেখেন। এই মেলটার দাম থাকবে একদম 2000 টাকা। একদম 2000 টাকা হলে কিন্তু আপনারা এই মেলটা সংগ্রহ করতে পারেন। দেখেন কোয়ালিটি দেখেন কবুতরটা কোয়ালিটি দেখে কবুতর নেবেন, এগুলো হচ্ছে ঘরে সাজায় রাখার মতো কবুতর, যাদের লাগবে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ ভিউয়ার্স, একটা আইসবার দামাসিন দেখাবো, একবারে কাজল ঘেরের একটা আইসবার দামাসিন, সিঙ্গেল ফিমেল বার্ড। মাশাআল্লাহ, জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন, এই যে দেখেন ওয়াও কোয়ালিটির, ওয়াও কোয়ালিটির, কোয়ালিটি বুঝেন একবার ওয়াও কোয়ালিটির। তো এই ধামাসিন আইসবার কোয়ালিটিফুল, কোয়ালিটিফুল একটা ফিমেল। এই ফিমেলটা যার লাগবে একদম 2000 টাকা পড়বে এই ফিমেলটার দাম, একদম 2000 টাকা হলে এই ফিমেলটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন জাস্ট কবুতরের কোয়ালিটি দেখেন, ফিক্সড আর ফাইনাল প্রাইস 2000 টাকা, কোনো প্রকার কোনো দাম দর করতে পারবেন না। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে ফিমেলটা সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ ভিউয়ার্স, চুইছাল মাকড়া কালদম অনেক দিন পর আনছি একটা ফিমেল, তাও জোড়া পাই নাই, জাস্ট একটা ফিমেল পাইছি। দেখেন কোয়ালিটি দেখেন, ঠিক আছে, ওই দেখেন তার লেজগুলো একবারে 12টা লেজ গুইনা নিয়ে যাবেন। কোয়ালিটিটা দেখছেন কবুতরটার, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি একটা ফিমেল। এই ফিমেলটা আজকে আমার ভিডিও থেকে যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন একদম 1000 টাকা, মাত্র 1000 টাকা হলেই ফিমেলটা আপনারা কিন্তু আমার ভিডিও থেকে নিতে পারবেন। দেখেন কোয়ালিটিফুল একটা ফিমেল, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে এই ফিমেল বারটা অবশ্যই আপনারা সংগ্রহ করে নেবেন মাত্র মাত্র 1000 টাকার বিনিময়ে।
মাশাআল্লাহ ভিউয়ার্স, সবজি কালার মুসালদম মাশাআল্লাহ। দেখেন লেজগুলো দেখেন, একবারে টোটালি 12টা লেজ একবারে গুইনা নিয়ে যাবেন। দেখেন জাস্ট কবুতরের কালার অ্যান্ড কোয়ালিটিটা দেখেন, জাস্ট আপনারা কালার অ্যান্ড কোয়ালিটিটা দেখবেন তাইলে হবে, আর কিছু দেখা লাগবে না। অনেক সুন্দর একটা কবুতর দেখেন মাশাআল্লাহ। এই মেল কবুতরটা আজকে আমার ভিডিও থেকে যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন, একদম এক রেট, মাত্র মাত্র 1500 টাকা, একদম 1500 টাকা হলে এই মেলটা কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ, সবজি মুসালদম একটা মেল যারা নেবেন মাত্র 1500 টাকা। মাশাআল্লাহ, এবার আপনাদেরকে দেখাবো একটা red neck Hungarian high flyer Budapest, এটা হচ্ছে মেল। আর এই যে আমার হাতে এটা হতে পারে ফিমেল। এখনও কবুতরটা আমি শিওর 100% শিওর না যে মেল ফিমেল কনফার্ম নাকি। দেখেন তাও দেখেন এই এটা ফিমেল হবে ইনশাআল্লাহ, আমি আশা করতেছি, বাকিটা আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়। দেখেন কবুতর দুইটা দেখেন আপনারা, কবুতর দুইটার চট বান কোয়ালিটি আরও সুন্দর হবে ইনশাআল্লাহ। এই যে এটা ফিমেল হতে পারে, বাট বাকিটা আল্লাহ ভরসা, আমি এখনও শিওর বলতে পারতেছি না। এই পেয়ারটা আজকে আমার ভিডিও থেকে যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন, একদম মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা হলে এই পেয়ারটা আপনাকে দিয়ে দিব। Redneck Hungarian high flyer Budapest, একবারে নটটা কাজ লাগিয়ে আছে। পেয়ারটা যারা নেবেন সংগ্রহ করতে পারেন মাত্র অনলি অন 3500 টাকার বিনিময়। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে এই কবুতর দুইটা সংগ্রহ করে নেবেন। ইনশাআল্লাহ ভিউয়ার্স, এক পেয়ার লাল পাত্তি কবুতর দেখাবো আপনাদেরকে। দেখেন <coughs> জাস্ট লাল পাত্তি কবুতরটার কোয়ালিটি দেখেন, ওই খাঁচা যেটা ছাড়া আছে এটা হচ্ছে মেল বারটা দেখেন, আর এই যে আমার হাতে যেটা এটা ফিমেল। দেখেন কবুতরটা দেখেন, কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর দুইটা কবুতরেরই। মাদিটা হচ্ছে 1 দশকের আর নটটা হচ্ছে 2 দশকের, এই জন্য কবুতরের মাদিটার এখনও কোয়ালিটি আসে নাই। সেম ব্লাডের কবুতর, একই ঘরের কিন্তু কবুতর, এটারও কিন্তু চলে আসবে। তো এই পেয়ারটা আজকে আমার ভিডিও থেকে যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা রাখবো। অনলি অন 1200 টাকা হলে এই কবুতরটা আমার ভিডিও থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ, মাত্র 1200 টাকায় 1 দশক 2 দশকের একটা লাল পাত্তি পেয়ার। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন আপনারা, মাত্র 1200 টাকা। মাশাআল্লাহ একটা লাল চুল্লি মেল আছে, দেখেন মাশাআল্লাহ একবারে খাড়া জুটি একটা লাল চুল্লি মেল। এই মেলটা মাত্র 300 টাকা, একদম এক রেট 300 টাকা। এই মেলটার দাম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস মাত্র 300 টাকা। যাদের লাগবে সংগ্রহ করবেন। আজকে একবারে মাগনা দামে কবুতর দিয়ে দিব, কিছু সিঙ্গেল সিঙ্গেল কবুতর আছে, যাদের লাগবে শুধু যোগাযোগ করুন, মাত্র 300 টাকা। একটা চট বান চুইঠাল খয়রা গলা একটা ফিমেল আছে, দেখেন মাশাআল্লাহ। যদি ফিমেলটার কোয়ালিটিটা আপনারা একটু দেখেন, আমি দেখাই আপনাদেরকে একটু কোয়ালিটিটা দেখেন, খুব সুন্দর কিন্তু কোয়ালিটিটা, অনেক সুন্দর একটা কোয়ালিটি, একটা খয়রা গলা চুইঠাল একটা ফিমেল। এই ফিমেলটা আজকের ভিডিও থেকে যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন মাত্র মাত্র 500 টাকা, একদম 500 টাকা এই ফিমেলটা।
মাশাআল্লাহ, একটা চুয়াচন্দন আর একটা ঘিয়াসুল্লির একটা কম্বিনেশনের একটা পেয়ার আছে দেখেন মাশাআল্লাহ। যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা সংগ্রহ করেন, এই যে দেখেন একটু কোয়ালিটিটা বুঝেন, জানেন, তারপর নেন। এই দেখেন একবারে লাল গিয়ারের কবুতর, একেবারে লাল গিয়ারের কবুতর, চুয়াচন্দন আর হচ্ছে গিয়াসুলির একটা পেয়ার। এই পেয়ারটা মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা হলে এই পেয়ারটা আপনাদেরকে দিয়ে দিব। দেখেন মাশাআল্লাহ, চুয়াচন্দন গিয়াসুলি কম্বিনেশন একটা পেয়ার, পেয়ারটা মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা।